So hello beautiful people, আমি tarunno আর আপনারা দেখছেন agun tarunno। আর এই মুহূর্তে আমরা এখানে হচ্ছে একটু মুছে নিই। এখন এখানে দেখাচ্ছে হলো ছয়টা চোদ্দো, মানে আজকে আমরা দেখব যে এন ওয়ান সিক্সটির মিটারে কেমন করে হচ্ছে সময়টাকে ঠিক করতে হয়। এখন কিন্তু আসলে বাজে হচ্ছে চারটা বাইশ, কিন্তু এখানে দেখাচ্ছে হচ্ছে ছয়টা চোদ্দো। তো এই ছয়টা চোদ্দো টাইমটাকে চারটা বাইশ করবো, যার জন্য যেটা করতে হবে সেটা হলো এখানে দুইটা সুইচ আছে, এই দুইটা সুইচকে একসাথে প্রেস করে রাখতে হবে। ওকে, দুইটা সুইচকে একসাথে প্রেস করলে দেখেন এখানে ছয়ের মিটারটা হচ্ছে ওই টাইমের এখানে দেখাচ্ছে যে ছয় হলো ঘুরতেছে, মানে চেঞ্জ করতে পারবো আমরা তখন যাই। সো দুইটা মিটারকে যখন আমরা একসাথে চিপে ধরবো, সো এই যে এখানে ছয়ে চেঞ্জ হইলো, পরে যে এম মিটারটা এটা দিয়ে আমরা হচ্ছে চেঞ্জ করে নিয়ে আসতে পারবো হলো চারে, চারে এভাবে করে তিন চারে আসলো। এরপরে পাশের ঘরে যাওয়ার জন্য আমাদের এস বাটনে প্রেস করতে হবে। এস বাটনে প্রেস করলে আসে চারটা চোদ্দো, আর আমাদের এখন সময় হচ্ছে বাইশ দেখছিলাম, এখন তেইশ হয়ে গেছে। সো সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, চব্বিশ করে দিলাম। দিয়ে যদি আমরা হচ্ছে কিছুক্ষণের জন্য এভাবে রেখে দিই, অথবা আমরা একটা প্রেস করি, এখানে দেখাচ্ছে এখন এম, আমাদের লাগবে হলো পিএম। সো এই যে পিএম করে দিলাম, এই হচ্ছে আমাদের meter done. So meter done হয়ে গেলে এই যে দেখি আমরা এই ছয়টা পনেরো আবার হয়ে গেছে, কারণ হচ্ছে আমরা এটাকে সেট করি নাই। তো টাইমটাকে আবার সেট করতে হবে, আমরা হচ্ছে টাইমটাকে আবার একটু সেট করে নেই। দুইটা বাটন একসাথে প্রেস করে ধরে রাখতে হবে, হয় নাই, আবার দুইটা বাটন একসাথে প্রেস করে ধরি, এই হয়েছে। এই যে সাতের ঘরটা লাফালাফি করতেছে, আমরা চলে আসলাম চাইরে, আবার চেঞ্জ করলাম সতেরো, এটাকে আমাদেরকে পঁচিশ করতে হবে, চারটা পঁচিশ ছাব্বিশ করলাম। তারপরে আরেকবার প্রেস করতে হবে, এ এম আসবে, তারপরে পি এম আসবে, এরপরে আবার দুইটা বাটনকে একসাথে প্রেস করে ধরে থাকতে হবে। দুইটা বাটনকে একসাথে প্রেস করে ধরে রাখলে এই যে হয়ে গেছে। সো এখন আমাদের টাইমটা সেট হয়ে গেছে। এখন যদি আমরা চাবিটাকে অফ করে দিই, অফ করে দিয়ে যদি আবার অন করি, এখন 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 এই যে চারটা ছাব্বিশ হয়ে গেছে। এই ছিল মূলত হলো আজকের ছোট্ট একটা ভিডিও। এই ভিডিওটাতে আমরা দেখলাম কিভাবে করে পালসারে এন ওয়ান সিক্সটি বাইকে সময় সেট করতে হয়। Thank you.